Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই এবং কি মাধ্যমিকের যারা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিয়েছিল তাদের জন্য একটা সুখবর দুর্দান্ত। দেখো তোমাদের রেজাল্ট কিন্তু শীঘ্রই বের হতে চলছে। একদম তোমাদের দুই মে তোমাদের রেজাল্ট একদম পাবলিশ করে দিয়েছে, ডেট একদম আউট হয়ে গেছে। শীঘ্রই তোমরা কোন কোন ওয়েবসাইটে চেক করবে, কিভাবে চেক করবে, এমনকি পাসের থেকে দুই এক নাম্বার থাকলে কি তারা পাস করবে, এমনকি গ্রেস মার্ক কত দেওয়া হলো এবছর, এমনকি সমস্ত ডিটেলস আজকে জানাবো এই ভিডিওতে। তো দেখো তোমরা প্রথমে কি করে ওয়েস্ট বেঙ্গল এমনকি যে কোনো ওয়েবসাইটে গিয়ে দেখবে ওয়েস্ট বেঙ্গল বা ডাব্লিউবিএস সার্চ করবে, তারপরে তোমরা তোমরা সার্চ করতে পারো মাধ্যমিক রেজাল্ট দুই হাজার পঁচিশ চেক। তারপরে দেখো এখানে তোমাদেরকে দেখে দিবে, হ্যাঁ West Bengal Board of the Secondary Education, তারপর মাধ্যমিক ক্লাস টেনের রেজাল্ট দুই হাজার পঁচিশ এক্সেশনের দেখো প্রত্যেকটা বলে দিয়েছে যে মের দুই তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট ফল প্রকাশ করানো হবে। এবার ফল প্রকাশের সময় কখন, দেখো ফল প্রকাশের সময় তোমাদের প্রথমে ওয়েবসাইটে ঢুকে যাবে। দেখো ওয়েবসাইটে বলেছে, আমি চেক করে নেবো। দেখো দুই মে বলেছে, দুই মে তোমাদের। তো দেখো নোটিশে কি বলেছে, নোটিশে প্রথমে বলে দিয়েছে তোমাদেরকে ডেট এবং কি কখন দেওয়া হবে, রেজাল্ট কিভাবে দেওয়া হবে। দেখো আজকে কিন্তু তোমাদের এই প্রকাশিত হলো এবং কি কিছুক্ষণের মধ্যে কিন্তু আপডেট এসে পৌঁছালো যে রেজাল্ট কবে কত তারিখে দিচ্ছে তোমাদের মাধ্যমিকের সমস্ত কিছু। দেখো এবার দেখো নোটিশে কি বলেছে, প্রথমে রেজাল্ট কিভাবে চেক করবে কি কোন কোন ওয়েবসাইটে। দেখো প্রত্যেকটা ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নিতে পারো বা পিডিএফ নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। এমনকি তোমরা যদি চাও তাহলে মোবাইল অ্যাপে অ্যাপে করতে পারো, অ্যাপে চেক করতে পারো, প্রত্যেকটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে। দেখো এখানে এবং রেজাল্ট কখন প্রকাশিত হবে, মোবাইল অ্যাপে দেখো নয়টা পঁয়তাল্লিশে তোমাদের কিন্তু ফল প্রকাশিত হবে। কিন্তু তোমরা কি করবে, নয়টা পঁয়তাল্লিশে একটু চেক করবে না, কারণ কি নয়টা পঁয়তাল্লিশে দশটার পুরোপুরি দশটার দিকে চেক করবে, কারণ কি তখন কিন্তু পুরোপুরি সার্ভারটা কাজ করবে না। যদি তুমি নয়টা পঁয়তাল্লিশে বা চল্লিশে কাজ করে তাহলে অবশ্যই কিছু কোনো কিছু আসবে না, এমনকি পঁয়তাল্লিশ পঞ্চাশের পরে। এবং তোমাদেরকে অ্যাকচুয়ালি বলবো যে দশটার দিকে সবাই চেক করবে, তাদের একদম কোনো কিছু হবে না। আর রেজাল্ট চেক করার দিন আমরা অবশ্যই লাইভে থাকবো সেদিন, তোমরা অবশ্যই প্রত্যেকটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেখানে তোমরা কমেন্ট করে বা সেখানে তোমরা কিন্তু কি করতে পারো, নাম্বারগুলো পার্সোনালভাবে পাঠাতে পারো, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর পাঠাতে পারো, এবং কি ডেট অফ বার্থ সেগুলো তোমরা পাঠাতে পারো। এমনকি কি কি লাগবে দেখো দশটার দিকে বোর্ড এবং কি দশটার দিকে তোমার নটা পঁয়তাল্লিশে কিন্তু প্রকাশ করবে কিনছে তোমাদের ফোনে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের বলে দিয়েছে দেখো দুই তারিখে কিন্তু প্রকাশ হবে দশটা এএম এ, তোমরা অবশ্যই চেক করবে। নয়টা পঁয়তাল্লিশে কিন্তু যারা র্যাঙ্ক হয়েছে এক থেকে দশ তাদের মধ্যে কিন্তু পড়ানো হবে। এবার হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে, দেখানো আমরা তোমরা স্ক্রিনশট মেরে নেবে। এবং কি দ্বিতীয় কথা হচ্ছে দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এবার কি হচ্ছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিছুদিন দেরি প্রকাশিত হবে। এবং দেখো মাধ্যমিক যারা দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিবে তাদের কিন্তু অ্যাকচুয়ালি পরীক্ষাটার ডেটটা অ্যাকচুয়ালি সেটা এখনো বলানো হয়নি, তোমাদেরকে বানালে শীঘ্রই বললে শীঘ্রই তোমাদেরকে জানিয়ে দেবো সেটা। তো দেখো এটা চেক করে নেবে এমনকি রেজাল্ট। আর রেজাল্ট তোমাদের কিন্তু যদি তোমরা বলো যে স্কুলে কবে রেজাল্ট দিবে, মার্কশিট কবে হাতে পাবে, তাহলে তোমরা মার্কশিটটা কিন্তু তোমাদের তিন তারিখে পাবে, ঠিক আছে। এবার দেখো তিন তারিখে তোমরা শনিবার দিন পাবে, আর তোমাদের রেজাল্ট হচ্ছে দুই তারিখে, টু মে, ঠিক আছে। আমি বলেছিলাম মে মাসে প্রকাশিত হবে, ঠিক মে মাসেই তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম উইক বলেছিলাম বা সেকেন্ড উইকে, ঠিক সেভাবে কিন্তু প্রকাশিত, প্রথম উইকে প্রকাশিত হয়ে গেছে অলরেডি। তো দেখো এটাই ছিল তোমাদের ভিডিও। ভিডিওটা ভালো থাকে বেশি বেশি শেয়ার করো বন্ধু বান্ধব, তাদের দেখতে সুযোগ সুবিধা, কারণ কি সবাই জানে যে জানতে পারে যে আজকে তোমাদের মাধ্যমিকে এবং কি রেজাল্ট কবে ফল প্রকাশিত হবে, এবং কি অবশ্যই ফল সবার কিন্তু ভালোই এবছর হচ্ছে রেজাল্ট। কেন দেখো গ্রেস মার্ক তো একদম ভালো দেওয়া হয়েছে এবছর, যার এক থেকে দুই নম্বর কম এসছে কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু ভালো নম্বর এবছর পায় পেয়েছে, অর্থাৎ পাবে, এতটুকু আশা রাখছি। এবং কি অনেক ছাত্র কোশ্চেন করেছে যে দেখো রেজাল্ট, দেখো রেজাল্টকে নিয়ে কোনো কিছু ভয় করো না, অবশ্যই আমরা লাইভে আসবো একদিন আগে, তোমাদের কিন্তু সবকিছু কোশ্চেন এমনকি সবকিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। এটাই ছিল তোমাদের thank you, all the best. এমনকি তোমার নোটিশটা নিতে চাইলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন করবে, কারণ কি পরবর্তী ভিডিও আমাদের কি সহজে পাওয়ার জন্য। তো দেখো অল the best, thank.